Hello everyone, welcome back to my new vlog. আজকে হলো জন্মাষ্টমী, মানে আমার বাড়িতে আমার গোপাল আছে, তো আমরা এখানে সেলিব্রেশন করছি। মানে এটা নিয়ে তিন বছর হলো আমরা সেলিব্রেশন করছি। তো এখন বাজে দুপুর সাড়ে চারটে, মানে সকাল থেকে উঠে প্রচুর কাজ বাজ করেছি, তো তোমাদের দেখাচ্ছি, দেখো। এই যে দেখতে পাচ্ছ পুরো আমি রেডি হয়ে গেছি। এই যে আমার আউটফিট, দাঁড়াও দেখাচ্ছি। তোমাদের মনে হতে পারে যে পুজো তো অনেক দিন হয়ে গেছে, তবে ব্লগটা এখন কেন আসছে? আসলে আমার শরীরটা ভালো না থাকার কারণে আমি এডিট করতে পারিনি। আর আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে।
এতেভ্যো গন্ধাদিভ্য নমঃ, এতগন্ধা পুষ্পে গন্ধাদিভ্য নমঃ, এতগন্ধা পুষ্পে তাদধিপতে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতাৎ সম্প্রদানেভ্যো নমঃ। পূজনীয় দেবদেবী গণেভ্যো নমো নমঃ। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচাবকীর্ণে চ হুং ফট স্বাহা।
নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। ওম মঙ্গলাম ভগবান বিষ্ণু মঙ্গলাম গুরুরাত্মজা মঙ্গলাম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনুহরি মঙ্গলাম ভগবান শম্ভো মঙ্গলাম বৃষভাত্মজা মঙ্গলাম পার্বতীনাথ মঙ্গলায় তনুহর। ওম গণেশায় নমো নমঃ। এতগন্ধ পুষ্পে ওম নমঃ শিবাদি পঞ্চদেবতাভ্যো। ওম জবাকুসুমসংকাশং কাশ্যপেশোদ্ধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গং লক্ষ্মীকান্তাং কমলনয়নং যোগিভিः ধ্যানং ইয়াং বন্দে বিষ্ণু ভবভয়হরণং সর্বলোকৈ গুণাথামিতৎ সচন্দন পুষ্পম। ওম নমঃ শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এষ ধূপদীপমং শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এষ নৈবেদ্যম শ্রী বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ। ওম নারায়ণ পর বেদা নারায়ণ পরস্করা নারায়ণ পরমুক্তি নারায়ণং পরম গতিম। ওম নমো নারায়ণায় নমো নমঃ। ওম ভৈরবং মহেশং রজতগিরিঙ্গং চারুচন্দ্রাবতংসং রতনাকল্প জলং জলঙ্গং পরশমিগবরা ভীতিহস্তং প্রসন্যং পদ্মাসীনং।
আমাদের তো ছদিনই হয়
আমার আট দিনের হয়।
দেবাশিস দুব্বো আছে যদি লাগে তো বাচ্চা আছে, এই দেখো।
একাদশী।
ম্যাডাম যাবে এবার কলকাতায়। আমি যাবো বলছি, আমি যাবো।
আমার এখন ফোন মনে হয় সব মিউট হয়ে রয়েছে।
শ্যামলী বড় বৌদি বাড়ি করে না?
দরজাটা এখন একটু খুলে। হ্যাঁ
বেরিয়ে যায় নোংরাটা। ওই ইয়ে মাম্মা আয় মাম্মা।
আসো, হ্যাঁ
দেখ আমার গপু কি করছে।
আসো, ধরো এই ধরো ধরো ধরো,
আমার
এই ধরো
ছেলের মাকে
আয় আয় মাম্মা আয়, গোপালের মাকে ধরো।
না না না, ধরো, ধরেছি তো, না ওকে কাটো।
এই তো টাচ করে আছি সব।
হ্যাঁ হ্যাঁ।
টাচ করে আছে।
ও বাবালি ওলি বাদি,
Happy birthday
To you. Happy birthday to you.
ওরে বাবালি,
Happy birthday to our Gopu. Happy birthday to you.
সোনা, ওই দেখো দেখছে।
ও সোনা, তুমি টেপ চাচ্ছ।
এটা হলো পুজোর পরে বাড়ির সবাই মিলে প্রসাদ খাচ্ছিল আর রাতে ডিনারটাও করছিল। অনেক রকম মেনু ছিল, কিন্তু এখন কিছুই মনে করতে পারছি না। তোমরা দেখতে পেলে আমি কীভাবে জন্মাষ্টমী পালন করলাম। আর এখন হচ্ছে রাত সাড়ে এগারোটা বাজে। আজকে তো গোপালকে শোয়াতে নেই, তাই আমি এভাবে দুপাশে দুটো বালিশ দিয়ে দিয়েছি।
তোদের মালপত্রই এক্সট্রা হয়ে গেছিল না?
যে আজকে তো জন্মেছে, সেই জন্য ওকে আমি আজকে নাকি ঘুমাতে দিতে নেই, কিন্তু আমি ওকে বলে দিয়ে এসেছি কানে কানে, যদি ওর ঘুম পায় তাহলে ঘুমিয়ে পড়তে, এই জন্য বালিশ দিয়ে দিয়েছি। আজ যেহেতু লোকনাথ বাবুরও জন্মদিন, সেজন্য। এই যে আমাদের হোম হয়েছে, মোটামুটি সবই পরিষ্কার হয়ে গেছে। আমরা দেখতে পেলে যে আমি কীভাবে জন্মাষ্টমী পালন করলাম। আর কালকে হচ্ছে যে নন্দোৎসব, তার জন্য আলাদা মানে ভাবে আমরা সেলিব্রেট করব। তো এই ব্লগটাতে যদি ভালো লাগে, so do like, share and subscribe to my channel. চলো টাটা, ভালো থেকো।